জেনারেল সেক্রেটারি পদে জয়ী হয়েছেন SM Farhad. তিনি 10,794 ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর বারী হামিম ও মেঘমল্লার বসুকে পেছনে ফেলেছেন। ব্যবধান 5,511 ভোট, যা দেখায় শিবির সমর্থিত প্যানেল শুধু সংখ্যায় নয়, প্রচারণাতেও এগিয়েছিল। সহ জেনারেল সেক্রেটারি পদে মোহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হয়েছেন 11,772 ভোট পেয়ে। নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে তিনি এগিয়েছিলেন 6,708 ভোটে। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনে চিত্রটা কিছুটা ভিন্ন। কেন্দ্রীয় কমিটির 25টি পদের মধ্যে 20টিতে জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেল এবং বাকি 5টি গেছে স্বতন্ত্র ও অন্যান্য প্রার্থীর দখলে। মোট 11,897 ভোটের মধ্যে প্রায় 68% ভোট পড়েছে, যা শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণের প্রমাণ। জাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। তিনি 3,334 ভোট পেয়ে শিবির সমর্থিত প্রার্থী আরিফুল্লাহ আদিবকে 945 ভোটের ব্যবধানে পরাজিত করেন। এটি ব্যক্তিগত জনপ্রিয়তা ও স্থানীয় প্রচারণার সাফল্যের উদাহরণ। তবে জেনারেল সেক্রেটারি পদে জয় পেয়েছেন শিবির সমর্থিত মাজহারুল ইসলাম। তিনি 3,930 ভোট পান, যেখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী সিয়াম পেয়েছিলেন মাত্র 1,238 ভোট। মাজহারুলের জয় ব্যবধান প্রায় 2,692 ভোট, যা শিবির প্যানেলের শক্তি ও ঐক্যের প্রতিফলন।